প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকেই দেখছেন সকলকেই জানাচ্ছি Mahbub Media চ্যানেলে স্বাগতম এবং অভিনন্দন। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা সকলেই অবগত আছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে আন্তর্জাতিক সংস্থা, আন্তর্জাতিক 6টি সংস্থা অন্তর্বর্তীকালীন সরকারকে 12টি সুপারিশ করেছে। ইতিমধ্যে আন্তর্জাতিক 6টি সংস্থা অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে। আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মী মিথ্যা মামলায় কারাবন্দী আছেন তাদেরকেও মুক্তি দিতে বলেছেন। প্রিয় দর্শক, গতকাল যখন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে চিঠি পাঠিয়েছে, এই খবর যখন প্রকাশিত হয়েছে, এরপর পর থেকেই উত্তপ্ত দেশ, উত্তপ্ত দেশের রাজনৈতিক অঙ্গন, উত্তপ্ত দেশের গণমাধ্যম। প্রিয় দর্শক, এই বিষয়গুলো নিয়ে খোলামেলা সাংবাদিক মাসুদ কামাল সাহেব তিনি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আমি মাসুদ কামালের সেই গুরুত্বপূর্ণ আলোচনাগুলো একটু শেয়ার করব। প্রিয় দর্শক, চলুন আমরা সরাসরি ভিডিওর স্ক্রিনে চলে যাই, মাসুদ কামালের মন্তব্যগুলো আমরা ভিডিওর স্ক্রিনে দেখে আসি। চলুন দর্শক শ্রোতা, আমরা ভিডিওর স্ক্রিনে চলে যাই।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে কিছুদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জাতিসংঘ সাধারণ পরিষদে যোগ দিতে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন, সেখানে ওনার সঙ্গে বেশ কয়েকটা মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক সংস্থার সঙ্গে ওনার বৈঠক হয়েছিল এবং সেখানে নানা রকম বিষয়ে আলাপ আলোচনা হয়েছিল। সেই আলাপ আলোচনার প্রেক্ষিতে রিসেন্টলি, মানে আজকেই আমরা এটা জানতে পারলাম যে 6টা সংস্থা ডক্টর ইউনূসকে একটা চিঠি লিখেছেন। সেই সংস্থাগুলি হলো Civicus, Committee to Protect Journalist, Fortify Rights, Human Rights Watch, Robert F Kennedy Human Rights, Tech Global Institute. এই 6টা সংগঠন মিলে একসঙ্গে একটা যৌথ চিঠি লিখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং সেখানে তারা বলেছেন যে মানবাধিকার দেশ বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির সামনে কীভাবে কী করা উচিত, কী করা উচিত না, এবং তাদের চোখে কোনগুলো সমস্যা মনে হচ্ছে, কোনগুলো বিষয়ে তাদের আপত্তি আছে, এগুলো তাদের অবজারভেশনগুলো ওই চিঠিতে ওনারা তুলে ধরেছেন। এবং তারপর তারা সেখানে 12টা সুপারিশ করেছেন।
এই সংস্থাগুলো। এই চিঠিটা, এই সুপারিশগুলো, এগুলো প্রকাশিত হয়েছে হিউম্যান রাইটস ওয়াচের যে ওয়েবসাইট আছে সেখানে। তো এই চিঠির অন্যান্য বিষয়, অনেক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, দেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়েছে, গণমাধ্যমে যে স্বাধীনতা সেটা নিয়ে আলোচনা করা হয়েছে, রাজনৈতিক কর্মীদেরকে বিভিন্নভাবে যে হেনস্থা করা হচ্ছে নানা রকম মিথ্যা মামলা দিয়ে, সেগুলো নিয়ে বলা হয়েছে, অনেক কিছু আছে। আবার কিছু কিছু ক্ষেত্রে ডক্টর ইউনূসের কিছু প্রশংসাও করা হয়েছে। তো প্রশংসাগুলো আপনারা পড়ে নিন, সমালোচনাগুলোও পড়ে নিন। আমি এত লম্বা তো আলাপ করতে, বারোটা নিয়ে আলোচনা করতে গেলে তো অনেকক্ষণ সময় লাগবে, অতক্ষণ সময় আপনারাও দিবেন না, আমিও নিতে পারবো না। আমি কেবল দুটো পয়েন্ট নিয়ে কথা বলবো, যে দুটো পয়েন্ট নিয়ে আমি অনেক দিন ধরেই কথা বলে আসছি। সেটার একটা হলো এই যে মামলা মোকদ্দমা, মানে এক একটা মামলায় 200-300 লোককে বাদী করা হচ্ছে। একটা হত্যা মামলা হয়েছে, আপনি 40 জন আর্টিস্টকে মামলায় বাদী করে দিলেন। হত্যা মামলা না, হত্যা মিরপুরে একটা ঘটনা বলি, মিরপুরে একটা হত্যা প্রচেষ্টা মামলা হয়েছে, মানে তাকে নাকি মারার, হত্যা করার জন্য পরিকল্পনা করা হয়েছিল। সেই মামলায় 1 নম্বর আসামি হলো শেখ হাসিনা, 2 নম্বর আসামি হলো আসাদুজ্জামান কামাল, এ স্বরাষ্ট্রমন্ত্রী ওই সময়ের, এবং সেখানে 40-50 জন শিল্পীকে দেওয়া হয়েছে। আরেকটা মামলা হলো উত্তরাতে, সেখানে 50-60 জন সাংবাদিকের নাম দিয়ে দেওয়া হয়েছে, এরা সবাই আসামি। এবং সমস্যাগুলি কি হয়েছে, এরা যেই সঙ্গে একটা ষড়যন্ত্রে এতজন সাংবাদিক কখনো একটা হত্যা প্রচেষ্টা মামলা থাকতে পারে, এটা হয়? এটা তো হয় না। তারপর দিয়েছে, এবং তাদের বিরুদ্ধে এখন চলছে হয়রানি, তাদের হয় লুকিয়ে থাকতে হচ্ছে অথবা ধরা পড়লে জেলে থাকতে হচ্ছে, জামিনও হচ্ছে না। তো এই যে এগুলো কি? এগুলো আসলে হয়রানি করার জন্য। হয়রানি করা হচ্ছে রাজনীতিবিদদের, হয়রানি করা হচ্ছে গণমাধ্যম কর্মীদের, অনেককে হয়রানি করা হচ্ছে। তো এখন এই ধরনের মামলার বিষয়গুলো ব্যাপারে এই সংগঠনটা নিজেরা বলেছে, এবং সেখানে কি বলেছে, আমি এটা হলো ওদের 8 নম্বর যে সুপারিশটা, সেই সুপারিশে আছে। সেখানে তারা বলেছে যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার করতে বলছে, যে অন্তর্বর্তীকালীন সরকারকে আগস্ট 2024-এর পরে, আগে ও পরে দায়ের হওয়া সব রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা পর্যালোচনা করে বাতিল করতে হবে, বিশেষ করে যেগুলোর কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই। মানে এই সরকার আসার আগেও যেগুলো হয়েছে, যেগুলো আওয়ামী লীগ সরকার করেছিল, ওগুলো তারা বলছে যে পর্যালোচনা করে বাতিল করতে বলছে। অনেকগুলো কিন্তু বাতিল হয়নি, বিএনপির অনেকে কিন্তু এখনো নিয়মিত হাজিরা দিয়ে বেড়াচ্ছে। আওয়ামী লীগ আমলে করা মামলায় বিএনপির অনেক লিডার এখনও কিন্তু আদালতে যে হাজিরা দিচ্ছে হচ্ছে। কি দরকার এগুলো একটা পর্যালোচনা করে বাতিল করে দেন, কেন মানুষকে ভোগান্তি দিতে পারছেন আপনারা? আর পরে যেগুলো হয়েছে এগুলো তারপর সবাই জানেন যে একটা মামলা হত্যা প্রচেষ্টা, অমুকের গুলি লাগছে অথবা অমুকের একটা সরা গুলি লাগছে, ওই মামলায় হয়তো 200 লোককে আসামি করছেন। আসামি হতে পারে আপনি 5 জন 10 জনকে করেন, 200 লোক মিলে এটা কাজ করছে, এটা কি হয় নাকি? এটা কি বিশ্বাসযোগ্য? কেউ বিশ্বাস করবে? করবে না। এবং মাঝখানে আমরা দেখলাম, মাঝখানে জেডাই খান পান্না নামে একটা মামলা করা হয়েছিল। জেডাই খান পান্না বাদীকে জিজ্ঞাসা করা হয়েছে, আপনি কি জেডাই খান পান্নাকে চেনেন? উনি তাকে চেনেও না। তো আপনি তাহলে যাকে চেনেন না তার নাম কি করে দিলেন? কই আমাকে উকিলটা বলেছে। উকিলগুলি কারা? বিএনপি এবং জামাতের উকিলরা নাকি তাকে প্ররোচিত করেছে এই নামগুলি বসানোর জন্য। তো বোঝাই যায় এই সমস্ত ক্ষেত্রে আমি বলেছিলাম যে যারা এই মামলাগুলি করতে প্ররোচিত করে সেই লোকগুলিকে আগে ধরা উচিত, ধরলেই এই ধরনের মামলা থেমে যেত। কিন্তু আমাদের খুব বিজ্ঞ আইন উপদেষ্টা উনি বলেছেন যে জনগণ যেহেতু মামলা করার অধিকার আছে, কিছু বলা যাবে না।
তো মামলা করার অধিকার জনগণের আছে, আদালতে তো জামিন দেওয়ার অধিকার আছে। যে এই সমস্ত জনগণ, উকিল, বিএনপির উকিল, জামাতের উকিল, ওনারা তাদের অধিকার পালন করতেছেন, আর বিচারক কেন জামাতের অধিকারটা, মানে আপনার জামিন দেওয়ার অধিকারটা তারা কেন পালন করেন না? এটা অবশ্য বলা বড় কঠিন, এটা আইন উপদেষ্টা বলতে পারবেন। যাই হোক, এগুলি চলছে। 9 নম্বর যে প্রস্তাবটা তাদের ছিল, সেই প্রস্তাবটা একটু গুরুত্বপূর্ণ, ওইটা আমি মানে আসলে পড়ে শোনাচ্ছি এখন। 9 নম্বর প্রস্তাবে বলা হয়েছে যে আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা আছে সেটাকে প্রত্যাহার করতে বলা হয়েছে, এবং সেখানে বলা হয়েছে যে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রমে যে সামগ্রিক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। কেন? সে ব্যাখ্যা আছে। ব্যাখ্যাটা তারা বলেছে যে এটি গণতান্ত্রিক স্বাধীনতা ও বহুদলীয় রাজনীতির পথে বাধা সৃষ্টি করছে। এবং কথা বলতে যে তারা জাতিসংঘের যে একটা আপনার ওদের যে একটা গ্রুপ আসছিল, ফ্যাক্ট ফাইন্ডিং একটা প্রতিবেদন তারা দিয়েছিল যে এই বছরের জানুয়ারিতে তারা এসেছিল, এসে ফেব্রুয়ারিতে প্রতিবেদন দিয়েছিল, সেই প্রতিবেদনের কথা তারা উল্লেখ করেছে। তারা বলেছে যে জাতিসংঘের ফেব্রুয়ারি 2025 সালের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনে বলা হয়েছে গণতান্ত্রিক পুনঃপ্রতিষ্ঠার স্বার্থে রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ যদি দেশে আপনি একটা গণতান্ত্রিক শাসনের প্রতিষ্ঠা করতে চান, পুনরুত্থান ঘটাতে চান, তাহলে আপনাকে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে আর যাই হোক গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায় না। অনেকে মন খারাপ করতে পারেন যে না করতে হবে, ফ্যাসিবাদ অমুক তমুক, আপনি যা ইচ্ছা তাই বলেন, কোনো সমস্যা না, এটা আপনার অধিকার, আপনার গণতান্ত্রিক অধিকার, কিন্তু তার সমালোচনা করাটাও আমাদের গণতান্ত্রিক অধিকার। এই যে কাজটা করেছেন, কেন করেছেন? বলেছেন কি আওয়ামী লীগের বিচার হবে, করেন বিচার, বিচার তো কোনো আপত্তি নাই, বিচার করেন। তো বিচারটা শুরু করেছেন, মামলা হয়েছে কোনো আওয়ামী লীগের বিরুদ্ধে? এখনো হয় নাই। কেন হয় নাই? আপনি মামলা করেন, মামলা করে যদি বিচার বিভাগীয় সিদ্ধান্ত হয় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করেন, আমার তো কোনো আপত্তি নাই। কিন্তু আপনি নির্বাহী আদেশে বিচার হবে কথা বলে আওয়ামী লীগের সমস্ত ধরনের রাজনৈতিক কার্যক্রম স্থগিত করে রেখেছেন, এটা আপনি অন্যায় করেছেন, এটা আপনি অন্যায় করেছেন, এটা ঠিক করেন নাই। এই কথাটাই কিন্তু ওরা বলছে, এবং ওরা বলছে যে এই নিষেধাজ্ঞা যেটা দেওয়া হয়েছে সেটা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। প্রত্যাহার হবে এই দেশে? অবিলম্বে প্রত্যাহার করা সম্ভব? আওয়ামী লীগের নিষিদ্ধ করার পেছনে দাবিটা মূলত কাদের ছিল? হাসনাত আবদুল্লাহ এবং তার মধ্যে কিছু কিছু লোকজন তার সঙ্গে মিলে তারা এই দাবিটা তুলেছিল। যারা দাবি তুলেছিল রাজনৈতিক বিচারে এই বাংলাদেশের জনগণের মধ্যে তাদের অবস্থান কোথায় এখন? কাজেই কে দাবি তুললো, কিভাবে দাবি তুললো সেটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হলো আপনার লক্ষ্যটা কি? আপনার লক্ষ্য হলো দেশকে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনা, এবং সেটা করার ক্ষেত্রে আপনি পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায় না। এই কথা শুরুর থেকেই আমি বলছি। বলা তো অনেকে আমাকে বলে আমি নাকি আওয়ামী লীগের দোসর হতে পারি। ভাই, আপনারা যখন বলছেন কি আর করা, আপনাদের মুখটা বন্ধ করতে পারবো না। কিন্তু প্রশ্নটা হলো আপনি আমাকে থামাই দেন, কোনো সমস্যা নাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন, সেটা কোনো সমস্যা নাই, কিন্তু সারা বিশ্বকে আপনার এই কাজটাকে ডেমোক্রেটিক প্রসেস বলবে কিনা, আপনার এই কাজটাকে তারা কি গণতন্ত্র হিসেবে মানবে কিনা? আপনি একা একা বাস করতে পারবেন? আপনাকে দুনিয়া নিয়ে চলতে হবে না।
যা হোক, আমি আশা করবো তারপরও সবার শুভবুদ্ধির উদয় হোক, দেশ গণতন্ত্রের ধারায় ফিরে আসুক।
প্রিয় দর্শক, ভিডিওর স্ক্রিনে আপনারা বিশিষ্ট সাংবাদিক মাসুদ কামাল সাহেবের কিছু মন্তব্য আপনারা শুনতে পেলেন। প্রিয় দর্শক, আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এই সরকার যদি নির্বাচন করে ফেলে, তাহলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে এই অন্তর্বর্তীকালীন সরকার। কারণ ভাই, আওয়ামী লীগ আন্তর্জাতিক মহলগুলোতে, আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে আওয়ামী লীগ একটা ফ্যাক্ট বিষয় হয়ে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ একটা ফ্যাক্ট বিষয় হয়ে দাঁড়িয়েছে। যারা ভাবছেন আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আওয়ামী লীগের আদেশ, ল অ্যান্ড অর্ডারের মাধ্যমে একটা আদেশ দিয়ে তাদের কার্যক্রম নিষিদ্ধ করে রাখবেন, তারা আসলেই বোকার রাজ্যে বসবাস করছেন, তারা আসলেই বোকার স্বর্গে বসবাস করছেন। আপনারা যদি জ্ঞানী লোক হয়ে থাকেন, মাসুদ কামাল সাহেব যে কথাগুলো বলল, ভিডিওর স্ক্রিনে যে কথাগুলো আপনারা শুনতে পেলেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন কোনো দল নিষিদ্ধের পক্ষে বহির্বিশ্ব নয়। বহির্বিশ্ব চায় সারা বাংলাদেশে গণতান্ত্রিক একটা প্রতিষ্ঠিত হোক, বহির্বিশ্ব চায়। কি ভাবছেন প্রিয় দর্শক, কি মনের ভাব প্রকাশ করছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমাদের Mahbub Media চ্যানেলটি আমরা নতুন খুলেছি, যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে এসেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।